আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে তুলে ধরলাম বিক্রির বিজ্ঞাপন। আপনাদের মাঝে ছেড়েছিলাম গাড়িটা বিক্রির জন্য, তা গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল আমাদের মাঝে। তো এই গাড়িটা ডেলিভারি হয়ে গেল আজকে। ডেলিভারির ডেট দুই হাজার পঁচিশ সাত মাস তিরিশ তারিখ বিকাল পাঁচটার দিকে ডেলিভারি হয়ে গেছে। তবে এরকম কিনা বেচা গাড়ির ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকবেন। গাড়ি ক্রয় করতেও পারবেন, বিক্রয় করতেও পারবেন। রাসেল গাড়ি সেবাতে রিয়েলভাবে গাড়ি ক্রয় করা হয় এবং বিক্রয় করা হয়। রাসেল গাড়ি সেবা কোনো ভুগিঝুঁকি ব্যবসায়িক না। রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে এবং ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। যেরকম আপনাদের মাঝে এই গাড়িটা বিক্রয়ের জন্য ছাড়া হয়েছিল, এই গাড়িটা বিক্রি হয়ে গেল। এই এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার প্রয়োজন নেই। যেরকম আমাদের পেজে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলাতে গাড়ি বিক্রি হয়ে গেলে ভিডিও ডিলিট করার কোনো অপশন নেই। এর বিনিময়ে কী পাবেন? বিক্রির বিজ্ঞাপন, কয় তারিখে বিক্রি হয়ে গেল, কীভাবে বিক্রি হলো, এইসবের আবার রিফারিং ভিডিও পাবেন। তবে এই গাড়িটা আপনাদের মাঝে ছেড়েছিলাম আজ থেকে চার পাঁচ দিন আগে বিক্রির জন্য, তাই গাড়িটা বিক্রি হয়ে গেল। বিক্রি হলো আপনার ঝিনাইদহ ডাচ বাংলা মোড়ে ছিল। ঝিনাইদহ ডাচ বাংলা মোড় থেকে ঝিনাইদহ বাজারের লোক নিয়ে নিল এক ড্রাইভার। তবে এই গাড়িটা এখন থেকে ঝিনাইদহ বাজারের আশপাশে দেখবেন রানিং চলবে। রানিং এক ড্রাইভার ভাই কিনেছে। এই গাড়ির ভিত্তিতে তার ফোন দেওয়ার প্রয়োজন নেই। তবে এই গাড়িটা লেনদেন হয়ে গেল দুই হাজার পঁচিশ সাল সাত মাস তিরিশ তারিখ বিকালে গাড়িটা নিয়ে চলে গেছে। তবে এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল তার সাথে থাকবেন। এবং যে যেখান থেকে দেখছেন না কেন, যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবা উনআশি নাম্বারে কন্ট্যাক্ট করে শেয়ার করতে পারেন। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন। রাসেল গাড়ি সেবা চৌষট্টি জেলাতে সহকর্মী ও কর্মস্থান নিয়ে কাজ করে থাকে। যে কোনো গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে যুক্ত থাকতে পারেন। আর অবশ্যই রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।